গ্রাম থেকে দূরে একটি কুয়া। গ্রামের লোকেরা খুব কম ব্যবহার করত এই কুয়া। কুয়ার ভিতরে ছিল অপরিষ্কার পানি। সেখানে ছিল একটি ব্যাঙ আর ছিল কিছু পোকামাকড়। ব্যাঙ সবাইকে বলে বেড়াত, ঘ্যাং ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, এই পৃথিবীতে আমি সবচেয়ে বড়। হঠাৎ একটি বালতি পড়ল পানিতে। ব্যাঙ দেখল বালতি এখন উপরে উঠছে। অমনি বালতিটি ধরে ফেলল ব্যাঙ। তারপর ধীরে ধীরে উপরে উঠতে লাগল। কুয়ার বাইরে এসে বালতি থেকে লাফিয়ে পড়ল ব্যাঙ। চারপাশে এত কিছু দেখে অবাক হয়ে তাকিয়ে রইল সে। কিছুক্ষণ পর ব্যাং ব্যাং ঘ্যাঙর ঘ্যাং। ওরে বাবা, ওটা কি এত বড়? হাতিকে দেখে হাঁ করে চেয়ে রইল ব্যাঙ। ব্যাঙ এখন সবাইকে বলে বেড়ায়, ঘ্যাং ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, পৃথিবীতে আমি নই সবচেয়ে বড়। এরপর সূর্যের দিকে চোখ পড়ল ব্যাঙের। তখন অবাক হয়ে বলল, ঘ্যাং ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, হায় হায়, এত বড় ঘর, এত কিছু। রাস্তা দিয়ে যাচ্ছিল এক ঘোড়া। ব্যাঙ লাফ দিয়ে ঘোড়ার লেজের উপর গিয়ে পড়ল। লেজের উপর ব্যাঙ এসে পড়তেই ভয় পেয়ে লাফিয়ে উঠল ঘোড়া। তখন এক ঝটকায় ব্যাঙ গিয়ে পড়ল দূরে। ওখানে ঘুমিয়েছিল একটি কুকুর। কুকুরের ঘুম ভেঙে গেল। ঘুম ভাঙতেই ঘেউ ঘেউ করে উঠল কুকুর। তারপর ব্যাঙকে তাড়া করল। ব্যাঙ তখন লাফ দিয়ে পালাল। হঠাৎ একটি বিড়াল পিছু নিল তার। নিজেকে বড় মনে না করাই হল এই গল্পের মূল বিষয়। আশেপাশে অনেক কিছুই নিজের থেকে বড় রয়েছে, তাই নিজেকে নিয়ে গর্ব না করে বাইরের জগতের দিকেও দেখতে হবে।